দক্ষিণ এশিয়া উপমহাদেশের একটি জনবহুল দেশ হচ্ছে বাংলাদেশ এবং দেশটির মোট জনসংখ্যার বেশিরভাগ মানুষ হচ্ছে বাঙালি জাতির। তবে বাঙালি জাতি ছাড়া বাংলাদেশে আরও প্রায় 50টির মতো উপজাতীয় রয়েছে এবং এই উপজাতিগুলোর মানুষের সংখ্যা প্রায় 16,80,000, যা বাংলাদেশের মোট জনসংখ্যার মাত্র 1%। তো আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের সবথেকে বড় 10টি উপজাতি বা ক্ষুদ্র নৃগোষ্ঠীদের সম্পর্কে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো 10 নম্বরে আছে পাংখোয়া জাতিগোষ্ঠী। বাংলাদেশের সবথেকে বড় 10টি উপজাতিগুলোর মধ্যে পাংখোয়া রয়েছে দশম নম্বরে। বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের রাঙামাটি এবং বান্দরবান জেলায় এই উপজাতিটির বসবাস রয়েছে। পাংখোয়া জনগোষ্ঠীর প্রধান ধর্ম হচ্ছে বৌদ্ধ ধর্ম। পাহাড়ে জুম চাষ এবং জঙ্গলে শিকার করা, এই দুটি কাজের উপর তাদের জীবন নির্ভরশীল। তো বর্তমানে বাংলাদেশে পাংখোয়া উপজাতির মোট জনসংখ্যা প্রায় 3500, অর্থাৎ দেশের মোট উপজাতি জনসংখ্যার 0.5% পাংখোয়া উপজাতির মানুষ রয়েছে। এরপর 9 নম্বরে রয়েছে বম জাতিগোষ্ঠী। বাংলাদেশের সবথেকে বড় 10টি উপজাতির মধ্যে বম রয়েছে নবম স্থানে। বান্দরবান জেলার রুমা, থানচি, রোয়াংছড়ি ও সদর থানা এবং রাঙামাটি জেলার বিলাইছড়ি থানার মোট 70টি গ্রামে এই উপজাতিদের বসবাস রয়েছে। বম জাতিগোষ্ঠীর মানুষদের প্রধান ধর্ম হচ্ছে খ্রিস্টান ধর্ম। তো বর্তমানে বাংলাদেশে বম উপজাতির মোট জনসংখ্যা প্রায় 12,500, অর্থাৎ দেশের মোট উপজাতি জনসংখ্যার 0.8% হচ্ছে বম জাতিগোষ্ঠীর মানুষ। এরপর 8 নম্বরে রয়েছে মরং জাতিগোষ্ঠী। বাংলাদেশের সবথেকে বড় 10টি উপজাতিগুলোর মধ্যে মরং রয়েছে অষ্টম স্থানে। মরং হচ্ছে বাংলাদেশের একটি প্রাচীন জাতিগোষ্ঠী ও আদিবাসী। আজ থেকে প্রায় 600 বছর আগে এই উপজাতিটি মিয়ানমার থেকে এসে বান্দরবান এবং রাঙামাটি জেলায় বসবাস শুরু করেছিল। মরং জাতিগোষ্ঠীদের প্রধান ধর্ম হচ্ছে বৌদ্ধ এবং খ্রিস্টান ধর্ম। তো বর্তমানে বাংলাদেশে এই জনগোষ্ঠীর মোট জনসংখ্যা প্রায় 39,000, অর্থাৎ দেশের মোট উপজাতি জনসংখ্যার 2.4% হচ্ছে মরং জাতিগোষ্ঠীর মানুষ। এরপর 7 নম্বরে রয়েছে তঞ্চঙ্গ্যা জাতিগোষ্ঠী। বাংলাদেশের সপ্তম সবথেকে বড় উপজাতি হচ্ছে তঞ্চঙ্গ্যা। পার্বত্য চট্টগ্রামের রাঙামাটি, বান্দরবান এবং কক্সবাজার জেলাতে এই উপজাতিটির বসবাস রয়েছে। তঞ্চঙ্গ্যা জাতিগোষ্ঠীর মানুষদের প্রধান ধর্ম হচ্ছে বৌদ্ধ ধর্ম এবং এই জাতিগোষ্ঠীদের প্রধান পেশা হচ্ছে কৃষি। তো বর্তমানে বাংলাদেশে এই জনগোষ্ঠীর মোট জনসংখ্যা প্রায় 46,000, অর্থাৎ দেশের মোট উপজাতি জনসংখ্যার 2.7% হচ্ছে তঞ্চঙ্গ্যা জাতিগোষ্ঠীর মানুষ। এরপর 6 নম্বরের স্থানে রয়েছে ওরাও জাতিগোষ্ঠী। বাংলাদেশের সবথেকে বড় 10টি উপজাতির মধ্যে ওরাও রয়েছে ষষ্ঠ স্থানে। বাংলাদেশের সিরাজগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, দিনাজপুর, রংপুর, বগুড়া এবং রাজশাহী জেলাতে মূলত এই উপজাতিটির বসবাস রয়েছে। এই জাতিগোষ্ঠীদের প্রধান ধর্ম হচ্ছে সনাতন এবং খ্রিস্টান ধর্ম। তো বর্তমানে বাংলাদেশে এই জনগোষ্ঠীর মোট জনসংখ্যা প্রায় 85,500, অর্থাৎ দেশের মোট উপজাতি জনসংখ্যার 5.1% ওরাও জাতিগোষ্ঠীর মানুষ রয়েছে। এরপর 5 নম্বরে রয়েছে সাঁওতাল জাতিগোষ্ঠী। বাংলাদেশের পঞ্চম সবথেকে বড় উপজাতি হচ্ছে সাঁওতাল। বাংলাদেশের দিনাজপুর, রংপুর, রাজশাহী, নওগাঁ এবং বগুড়া জেলায় সাঁওতালদের বসবাস রয়েছে।
এবং তাদের প্রধান ধর্ম হচ্ছে হিন্দু ধর্ম। এছাড়াও তাদের মধ্যে কিছু সংখ্যক খ্রিস্টান ও ইসলাম ধর্মের অনুসারীও রয়েছে। সাঁওতাল উপজাতিদের প্রধান পেশা হচ্ছে কৃষি। বর্তমানে বাংলাদেশে এই জনগোষ্ঠীর মোট জনসংখ্যা প্রায় 1,30,000, অর্থাৎ দেশের মোট উপজাতি জনসংখ্যার 7.7% হচ্ছে সাঁওতাল জাতিগোষ্ঠীর মানুষ। এরপর 4 নম্বরে রয়েছে গারো জাতিগোষ্ঠী। বাংলাদেশের সবথেকে বড় 10টি উপজাতিগুলোর মধ্যে চতুর্থ স্থানে রয়েছে গারো। বাংলাদেশের জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সিলেট এবং গাজীপুর জেলায় এদের বসবাস রয়েছে। এই জাতিগোষ্ঠীদের প্রধান ধর্ম হচ্ছে খ্রিস্টান ধর্ম। তো বর্তমানে বাংলাদেশে গারো জনগোষ্ঠীর মোট জনসংখ্যা প্রায় 1,50,000, অর্থাৎ দেশের মোট উপজাতি জনসংখ্যার 8.9% গারো জাতিগোষ্ঠীর মানুষ রয়েছে। এরপর 3 নম্বরে রয়েছে ত্রিপুরা জাতিগোষ্ঠী। বাংলাদেশের তৃতীয় সবথেকে বড় উপজাতি হচ্ছে ত্রিপুরা। পার্বত্য চট্টগ্রামের রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি জেলাসহ কুমিল্লা এবং সিলেটেও এই উপজাতিদের বসবাস রয়েছে। ত্রিপুরা জাতিগোষ্ঠীর প্রধান ধর্ম হচ্ছে হিন্দু ধর্ম, তবে তাদের মধ্যে কিছু সংখ্যক খ্রিস্টান, ইসলাম এবং বৌদ্ধ ধর্মের অনুসারীও রয়েছে। তো বর্তমানে বাংলাদেশে ত্রিপুরা জনগোষ্ঠীর মোট জনসংখ্যা প্রায় 1,56,000, অর্থাৎ দেশের মোট উপজাতি জনসংখ্যার 9.2% হচ্ছে ত্রিপুরা জাতিগোষ্ঠীর মানুষ। এরপর 2 নম্বরে রয়েছে মারমা জাতিগোষ্ঠী। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম উপজাতিটি হচ্ছে মারমা। পার্বত্য চট্টগ্রামের রাঙামাটি, বান্দরবান এবং খাগড়াছড়ি জেলাতে এই জাতিগোষ্ঠীর বসবাস রয়েছে। তবে মারমারা বেশিরভাগই বান্দরবান জেলাতে বসবাস করে থাকে এবং মারমাদের প্রধান ধর্ম হচ্ছে বৌদ্ধ ধর্ম। তো বর্তমানে বাংলাদেশে মারমা জনগোষ্ঠীর মোট জনসংখ্যা প্রায় 3,24,000, অর্থাৎ দেশের মোট উপজাতি জনসংখ্যার 19.3% হচ্ছে মারমা জাতিগোষ্ঠীর মানুষ। এরপর 1 নম্বর এবং বাংলাদেশের সবথেকে বড় উপজাতি হচ্ছে চাকমা। বাংলাদেশের রাঙামাটি, খাগড়াছড়ি এবং বান্দরবান জেলাতেই মূলত চাকমাদের বসবাস। চাকমা উপজাতিরা প্রধানত বৌদ্ধ ধর্মে বিশ্বাসী এবং চাকমারা হচ্ছে বাংলাদেশের অন্যতম একটি প্রাচীন উপজাতি। বর্তমানে বাংলাদেশে এই জনগোষ্ঠীর মোট জনসংখ্যা প্রায় 4,83,000, অর্থাৎ দেশের মোট উপজাতি জনসংখ্যার 28.7% হচ্ছে চাকমা জাতিগোষ্ঠীর মানুষ। তো বন্ধুরা, আশা করি আপনারা বাংলাদেশের সবথেকে বড় 10টি উপজাতি সম্পর্কে জানতে পেরেছেন এবং আপনি যদি পৃথিবীর সবথেকে ক্ষমতাসীন 5 জন মুসলিম ব্যক্তি সম্পর্কে জানতে চান, তাহলে পাশের ভিডিওটিতে ক্লিক করুন।